তো আপনারা জানেন যে আমার ঠান্ডা লাগছে অনেক দিন ধরেই। তো এর আগে একবার যখন কাল একবার ঠান্ডা লাগছিল, ওই যে একটা পাউডার ওষুধ, তো এই পাউডার ওষুধ দিয়ে বানাই, ও করে ভিতরে পাউডারটা গোলাইতে পার একটু না, কারণ খাইলে বিয়ানে করতেছে বমি হইতে পারে।
একটু তিতে আছে তো ওই জন্য।
তো বমি হওয়ার জিনিস দিবেন কে বিয়ান?
ওই যে আমার যখন ঠান্ডা লাগে, ধরুন আমারও কিন্তু অ্যাজমা সমস্যা, ঠান্ডা, সেজন্য আমি এই পাউডারটা খেলে না আমার খুব ভালো কাজ করে।
কন অ্যাজমা? হ্যাঁ তাই বিসমিল্লাহ বলে খাই ওষুধ, বলে বিসমিল্লাহ বলে খাইতে হয় না কয়,
তা তো আমি জানি না ভাই, এই বিষয়ে আমি কিছু জানি না।
জানি না আমি এতটা।
এখন চোখ বুজে খেয়ে নেবেন, কোনো দিক তাকানো নাই শেষ।
মা গো মা,
বিয়েন কি খাওয়াইলেন?
এই তে বিয়ান
জি কি খাওয়াইলেন?
এ কি
না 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 না, সমস্যা নেই, কিচ্ছু হবে না,
কইতাছে শুয়া পড়তে হবে। আল্লাহ আল্লাহ,
যাতে বমি না হয়, যাতে না উঠে যায় এই জন্য।
প্রচুর তিতা বেড়া খাওয়ালে এদের খাওয়াই দেওয়া দরকার, পেটের কৃমি মরে যাবো গা।
হুম হুম,
না তাবিয়া, তিতে ওষুধ খাইলে কিন্তু পেটের কৃমি মরে যায় না, কয় না?
আমি বললাম না যে তিতে ওষুধ আসলে হ্যাঁ তা অবশ্য ঠিক।
এই যে তাবিয়ারে খাওয়াই দেওয়ার দরকার। খাইলাম তো আল্লাহ ভরসা, একটু ভালো হইলেই হয়েছে সব হইলো।
হ্যাঁ বিশ্বাসে সবকিছুই হয়, দেখা যাক।
হ্যাঁ রাখো বেবি, পাইছে তাবিয়া দাদা, খালি পানি খাওয়া আর পানি খাওয়া।
ঘুমাই গেছে বাবু, ঘুমাই গেছে, ঘুমাই গেছে, না এখন ঘুমাই কাটবে নি, জ্বালাবে না।
যাও।
এই ফেসবুকের নাম কি? ব্যস্ত থাকার কারণে আসলে অত কারোর সাথে কন্ট্যাক্ট করা যায় না। নাম কি আইডিয়া আমি অ্যাকসেপ্ট করবো না গিয়ে।
আইসো আমি আসো, আমি এইদিকে এইদিকে।
হ্যাঁ, আমি গিয়ে হচ্ছে অ্যাকসেপ্ট করবো। ক্যাশিয়ার তোমার বসে পড়েছে ক্যাশিয়ার।
ইয়েতে মনে হয় যে আরো বড় বড়, ভিডিওতে মনে হয় যে অনেক বড় বড়।
হ্যাঁ, ভিডিও তো খুব বড় মনে হয়।
এক আঙ্গুর নিয়ে নিচ্ছে বাবু।
মানে দুলা ভাই কইছে নাম্বার দিছে, আমি কল দিয়ে কইছি আপনার অর্ডার ছিল, আমি তানজিম ফ্যাশন থেকে বলতেছি, আপনার অর্ডার ছিল, আপনি 1-2 দিনের ভিতর পেয়ে যাবেন, ধন্যবাদ। শেষ।
এই কাজ, এটার পেমেন্ট হবে আজকে, এটার পেমেন্ট হবে বলে আজকে।
বাবা আল্লাহ।
তাহলে তার মানে তান অর্ডার নিছে, এটা পেমেন্ট হবে না?
হ্যাঁ,
অর্ডার কনফার্ম করছে
অর্ডার কনফার্ম করছে।
অর্ডার কনফার্ম করছে যে আপনার ড্রেসটি পেয়ে যাবেন দু একদিনের মধ্যে।
অল্প সময়ের মধ্যে।
আজকে সার্ভিস পয়েন্টে তোমার ভাই বসেছে।
বললো।
এই আপু, আপনি কি কালকে আসবেন? কালকে হ্যাঁ আসা হবে,
কয়টার দিকে আসবেন বলেন?
এই সন্ধ্যার সময় আসে আমি আসি।
একা একা আসবেন নাকি?
না থাকে তো সবাই থাকে।
আজকে ফ্যামিলি নিয়ে আসছেন তো এই জন্য।
না না ফ্যামিলি থাকবে না, যে ও থাকবে, আমি না থাকলে ও থাকবে।
কয়টার দিকে আসবেন আপনি?
6টার দিকে।
তাহলে আমি তখনই আসবো। ফ্যামিলি নিয়ে আসছেন তো কথা বলেন।
আচ্ছা ঠিক আছে।
এই তোমরা নকল মা, এটা তুমি রেখে দাও, তোমার ও রেখে দিবে মা।
কোনটা নকল?
নকল না, এটা বানানো, একজনে গিফট করছে।
এই যে এই যে এই যে এটা এটা।
ও খাচ্ছে, ও খাচ্ছে।
ও আচ্ছা,
তো এখন হচ্ছে আম্মু থ্রি পিস দেখতেছে।
কই নিবেন? কই নেন?
ওই নুরি ভালো কথা ভালো।
আমার শাশুড়ি কি করে টার্গেট করে রাখে, ওইটা নিবো, কয়েকদিন টাকা টুকা জমায় চাচার থেকে নিয়ে এটা দেও আমাদের।
পেজের থেকে নিছে, এটা আমাদের পেজের থেকে
শোনেন, মানুষ বাঁচে কদিন পোশাক আর থ্রি পিস করে মনে করে।
এটাও মেয়ের পেজের থেকেই নেওয়া।
হ্যাঁ, সুন্দর লাগতেছে তো, এলে তো গেলাম, ঠিকই আছে।
এগুলো রেট কত?
এটা 1200, ম্যাডাম আপনার জন্য 2000।
এই যে দোকানদার,
2000। আচ্ছা ঠিক আছে।
তা আমরা এখন তানজু ফ্যাশনে আসছি, হ্যাঁ, এই যে মেয়ে শোরুম।
বলতেছে ম্যাডাম আপনার জন্য 2000।
ও আচ্ছা
তো
অফার প্রাইস।
আর বিয়ান আপনি আমার সাথে আমার লগে আইছেন তো, আপনি 1300 টাকা দিলেই হইব।
আমরা এখন আসছি মেয়েকে শোরুম দেখতে।
আচ্ছা ঠিক আছে। Thank you, thank you, thank you, thank you, thank you, thank
Thank you,
মানে কমাই দিয়েছে।
you,
দেখেন তো দেখি, এরকম মানুষই তো দরকার যে 2000 টাকার থ্রি পিস আমার 1300 টাকা কমাই নিয়ে আসলো আমার বিয়ের।
thank you, thank you.
আপনি আমার লগে আইছেন
না না, উল্টা পাল্টা কথা বলো না, পরে হলো এরা ভিউয়ার্সরা এসে কিন্তু ওটাই করবে যে
না না, আমরা আবার
মজা করতেছি আমরা, জাস্ট
হ্যাঁ, যেটা অরিজিনাল প্রাইস সেটাই বলো।
যেমন অরিজিনাল প্রাইস তো 1300 টাকা,
না অরিজিনাল 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা।
100 টাকা।
1200 টাকা আমি জানি না, ব্যস্ত অয়ন ব্যস্ত আর তানজিলা ব্যস্ত, ওরা জানে।
হ্যাঁ হ্যাঁ এটাই, সেটাই বলতেছি, পরে নাহলে ওরা এসে বলবে যে
দেখেন আমার কেমন লাগবে না, ভালো লাগবে না?
ভালো লাগবে হ্যাঁ,
হ্যাঁ সুন্দর লাগবে না।
না এই কালার ভালো লাগে আসলে, আমি এটা করলাম তো ভালো লাগতেছে।
তো না, ওটা প্যাকিং করো।
দেখ একটা বিক্রি হয়ে গেছে, সবাই হাতে তালি দাও।
তো না না, এটা হলো কি, না না, এটা কাহিনীটা বলে বেআইন হলো উদ্বোধনের সময় নেয় নাই,
একটা বিক্রি হয়ে গেছে, আমার শাশুড়ি নিয়ে
নাই নাই, হ্যাঁ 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 হ্যাঁ,
নেয় নাই। হ্যাঁ
এটা তো হাততালি দেওয়ার কিছু নাই। তখন বলছে যে আমরা আসলে আমাদের সাথে নিবে।
হাত তালি দেওয়ার কিছু না, এটা কোনো কথা তা।
না না,
আমিও তো নেই, আমায় নিয়ে দাও,
নাও তুমি নাও, আমি দেবো কেন, তোমার কি হাত পা নাই?
দাও না, আমার জন্য টাকা পয়সা আছে নাকি? তুমি নাও, টাকা দাও,
তোমার চয়েস করো, তুমি নাও।
আরে আমি আপনি দিচ্ছি, সমস্যা কি?
নাও
না না, তুমি নাও, তোমার
আমি আপনি দিচ্ছি।
না না,
বাকি বাকি বেচা কেনা হয় না বাকি।
বাকি তো এখনো
তোর আম্মুর জন্য একটা খাতা খোল বাকির।
বাকি চাইয়া লজ্জা দেবেন না।
তোর আম্মুর লিগে খাতা করবা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সব মোবাইলে দেখে এখন
দেখেন
বুকে সব অলরেডি বুকে।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, অলরেডি বুকে। এটা তো পাওয়াই যাচ্ছে না।
ওইটা নেওয়া
কোনটা কোনটা দেখি?
এগুলো
ওই তিনটা কিন্তু সুন্দর, ওইটা কালারটা
তাহলে ওই তিনটা দেখান।
আর এটা অর্ডারে, এটা
কিন্তু খুব সুন্দর। ওই কালারটা দেখি, ওই কালারটা আমি দেখছি।
এটা
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা দেখি।
বলো টাকাই
তুমি যেটা নিলে সেটিকে এটা একই
এইটা
একই। হ্যাঁ
হ্যাঁ, এই যে থ্রি পিসটা আমি দেখছি, এই থ্রি পিসটার কথাই বলছিলাম তানজিলারে যে একটা থ্রি পিস দেখলাম।
সম্পূর্ণ এক। না, এটা একটু কালারটা ই আছে, ঠিক আছে না,
হ্যাঁ, এই যে।
এটা আরেকবার না
সব অর্ডারে।
ও আচ্ছা থাক, অর্ডারি জিনিস আমরা দেখি না।
ছাড়ো, হাত ছাড়ো।
কি
এটা
এটা আমি দিলাম, দেখেন তো কেমন হলো।
সুন্দর হয়েছে না? হ্যাঁ হ্যাঁ।
আম্মুরটা অর্ডারের না তো না, ঠিক আছে, তাইলে আম্মা যান নিতে পারেন।
না না আছে, দুই পিস আছে।
অর্ডারের দেখে চলে দিব না।
অর্ডার হলে আরেকটা দেবেন, সমস্যা নেই।
অর্ডারই যারা হ্যাঁ কাস্টমার, আমরা কি কাস্টমার না? হ্যাঁ একদম।
না না, নিজে মানুষটা উনি অলরেডি একটা টাকা অ্যামাউন্ট দিয়ে এসে বুকিং করে রেখেছে, তাহলে তার আগে তো আর দেওয়া যাচ্ছে না,
নিজের মানুষেরই বেশি থাকে।
না না, ওয়াদা রাখতে হবে।
ওয়াদা রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমার বিয়ানরা হলো থ্রি পিস নিতেছে, এই এক বিয়ান, এই এক বিয়ান, এক বিয়ান, তিন বিয়ান, হ্যাঁ থ্রি পিস নিতেছে, সবাই দেখতেছে দেখি কি কি থ্রি পিস নাই।
আর আমি লাস্টে নিব, যেটা ধরে সেটা অর্ডারে।
ওই পাশে টুকু অর্ডার।
এ বিআইন, আমি বুঝলাম না আপনি কি ভিডিও দেখে আইছেন নি এখন? আমার তো মনে হয় ভিডিও দেখে আইছে আপনি। না না বিআইন, আর মিশা তো না, আমার তো মনে হয় ভিডিও দেখে আইছে।
এটা কি অর্ডারের আছে? এই যে এটা,
আমরা তো ধরলাম একটা তো অর্ডারের ছিল না, আপনি যেটা ধরেন।
চয়েস করলে অর্ডার, বুঝলে?
বিয়ানের চোখ ভালো।
চোখ ভালো না?
এটাও সুন্দর। ওই যে কালো, ওর ভিতর মিক্স ওই যে কালো একটা আছে, ওটা দেন।
এটা
এগুলো তো
টাইগার,
এটাও সুন্দর, এটাও সুন্দর।
অর্ডারের নাই না, এগুলো অর্ডারের, এগুলো অর্ডারের না।
চলে যাবে যে পায়ে।
এই তিনটা ভালো লাগছে। এটা অনেকগুলো চলেছে, এখন তো নাই, এক পিস নাই।
টাইগার তোমার
টাইগার প্রিন্ট এটা না?
আমাদের খালা না, টাইগার না, এমনি বলছি টাইগার, ফুলের ডিজাইন।
টাইগার মাইগার বলে নিব না তো, অন্য কিছু দেয় খালা যা ধরে তাই নাই বলে।
ওনারা কিন্তু সুন্দর জানো।
এটা সুন্দর থ্রি পিস, এটা নেন বিয়েন আপনার কইলাম।
তাইলে এটা না, খালা তাহলে এটাই
হ্যাঁ এটাই নেন, আপনি এই থ্রি পিসটাই নেন, সুন্দর লাগবে। এবং আপনি একটু চিকন লেস দিয়ে বানাবেন, আরো ফাইন লাগবে। আর ও এটা লেস আছে, তাহলে তো আর সুন্দর ভালো লাগবে, এটাই নেন।
এটা লেস লাগবে না, এটা লেস আছে। গলা ভি শেপের না, সুন্দর করে বানাই দেব।
আচ্ছা এবার তোমার চাচি নাকি
আল্লাহ আল্লাহ।
আর আপনি তো চয়েস বেশি যাওয়ার দরকার নেই, কারণ আপনি তো একটাই চয়েস করে জীবনটা নষ্ট করছেন। হ্যাঁ বিয়ান, আপনি বেশি চয়েস করেন কি? আপনি তো একটা চয়েস করে থাইমা যাবেন, কারণ আপনার জীবনটা একটা চয়েস করে নষ্ট হয়েছে। হ্যাঁ
চয়েস তো সবাই একটাই করে মূলত।
এটাই তো,
আপনি কাজ করেছেন, মায়ের গল্প মাসির কাজ করছেন না? আপনি মায়ের গল্প মাসির কাজ করছেন।
এটাই তো বলতেছি,
থ্রি পিস অনেকগুলো চয়েস করা যায়, জীবন সঙ্গী মানুষ একটাই চয়েস করে,
ওটাই তো চয়েস করে থাইমা যাবেন, শেষ একটা চয়েস করবেন।
তিনজন না,
চয়েস করার জিনিস।
এটাই তো,
মানে তিনজন তিনটা নেই আমার
আপনি একটা চয়েস করছেন, জীবন সঙ্গী শেষ। থ্রি পিসটার ওরকমই মনে করবেন।
আঙ্গুর
এই ছোট বিয়ান নিল কোনটা?
কালো গঙ্গা।
আর আমি মেজো বিয়ান
আমি নিচে কইলো
এটা দাও, এটা দাও, এটা দাও।
কোহিনুর। বিয়ানে কোহিনুর নিছে। কোহিনুর পরেন না এখন একটাও? আপনি কিন্তু গঙ্গা পরেন না, খুব সুন্দর লাগে।
না কাকে আরেকটা
আপনি দিতাম এগুলো হয়ে যেত, আপনি
ভালো কিছু পরেন। আপনি যে গঙ্গাটা এখনো পরেন, মনে হয় যে কালকে বানায় আনছে এমন মনে হয় ক্যামেরাতে, না?
কত সুন্দর না গঙ্গা?
খুব আরাম, খুবই আরাম, খুব আরাম গঙ্গাটা।
মনে হয় যে
এখন যাই না এগুলা কেমন হবে, কিন্তু ওগুলা পরতে খুব আরাম ছিল।
এমনি সব কাপড় গরম একবার পরে সত্যি পাইছিলাম,
দেখতেছি এখনো পরে যেমন নতুন তেমনই আছে, আমারটাও সেম নতুনই আছে গঙ্গা।
হ্যাঁ, নষ্ট হয় না।
নষ্ট হয়নি।
তোমার পিতাশ্রী কই গেল?
এই দুইটা কই যাও?
আর আমার বিয়ে কি নিল?
দেখাও আমার বিয়ে দেখাও।
বিয়ের নাম জানি অর্ডার এটা নিছে, অর্ডার এটা।
দেখাও দেখাও।
যা দেয় সব অর্ডারে।
না, দুই পিস আছে, দুই পিস আছে।
ও ঠিক আছে।
ও
যাক ভালো।
তাইলে
দেন আপনি হচ্ছে যা বলেছিলেন তার একটু কম দিলাম।
সামিয়া, সামিয়া আসো।
হ্যাঁ দেন।
একটু কম, একটু কম।
আচ্ছা 1200 দিলেই হবে। কি মেমো করো, মেমো করো, একটা মেমো ছাড়া কোনো প্রোডাক্ট দেওয়া হবে না।
মেমো ছাড়া প্রোডাক্ট দেওয়া যাবে না।
প্রোডাক্ট দেওয়া যাবে না,
মেমো তো প্রোডাক্ট দেবো না।
মেমো ছাড়া প্রোডাক্ট দেওয়া যাবে না।
আচ্ছা যাই হোক, আমার বিয়ান এই ধান বিল দিতেছে, আপনারা ভাইবেন না যে বিয়ান বিয়ান
ভাই দেখেন 1000
খুদাই মেমোর কাগজ করবা কি লিগা? তুমিও না সরো, আগা দিয়ে কেনা জিনিস না, একটা শেষ হয়ে যাইতেছে।
তোমার শাশুড়ি দেখো তো কি করা যায়।
দাঁতে দাঁতে রাইখা দাও, শাশুড়ি কিনছিল মেমো করে রাইখা দাও, ভালো তো।
ওরে মেমো,
ফ্রেম করো
এটা ভিডিও থেকে বড় জিনিস
নাও মাজান,
এ না আম্মা জান তোমার দিলাম।
ধরেন আম্মা যান।
একটা গেল, তারপরে একটা, দুইটা।
ওরে আল্লাহ রে, সুমা দে সুমা দে, শাশুড়ির আশীর্বাদ পেয়ে গেছে।
আরো বড় হয়, আরো দিলে আমরা কিনে পড়তে পারি, তাই তো
1300।
বলছি সবাই 1200।
আপনারা এটা ভাইবেন না যে এটা রিয়েলি ভাবি কিনা নেই, বিয়াইনে কিনা নিল, মনে হয় বিয়ের টাকা নিয়ে আসছেন না?
আমি কিন্তু চারটা না, এটা তো কিনাই লাগবে, আমাকে দেয়।
হ্যাঁ কিনলাম, দেয় একটা কিনা নিলাম, যাক।
এটা কিনে নিলাম।
এবার আমার বিয়ান কোনটা দিবেন বলেন?
এই যে
হ্যাঁ
আপনি কোনটা দেবেন?
আমার শাশুড়ি
আপনি নেন
না আমি চাই না আপনাকে গাও করতে,
নিয়েছে।
এটা খাওয়া হলো নাকি?
না কি দরকার, বিয়ানকে গাও করা ভালো না।
এটাই আমি আপনার জন্য নিলাম, বুঝলেন?
না না খাওয়া হবে না, আমরা
না আমি আর নেই না,
না, আমি আপনার জন্য নিলাম, বাড়িতে
না ভাই আমি নিব না, নে হুদাই
বন্ধ বন্ধ দাও, টাকা দাও,
হ্যাঁ দাও, টাকা দাও।
আপনি একটা চয়েস করেন।
না, চয়েস করবো না, না আমি নিবো, থ্রি পিস থেকে নিব, মাত্র টাকা নিলাম কষায়া।
দাও টাকা দাও।
এই যে আমার শাশুড়ি খালা।
চলো
হ্যাঁ পরে দাঁড়াও, আপনি ব্যস্ত।
না চলো আমরা যাবো, ওদিক থেকে খোলা লাগবো না, আমরা বাসায় চলে যাবো।
তো এখন চলে যাব, এখন কাস্টমার আছে, কাস্টমারদের দেখাইতেছে।
হ্যাঁ।
আল্লাহ
একটাই।
কি
রাখো।
দেখেন আমার সোনা মাতাকে।
কুতি বাচ্চা, এ দেখেন কইতেছে হ্যাঁ, এ দেখেন এটা নিয়ে ঘুরতেছে। আর রুমে হইলে যে শিবা দেখতেছে, দেখেন শিবা দেখে পাগলা হয়ে গেছে।
শিবা
এই যে আয় তুই আয়। আর একটু আদর করলে তাবে আর একটু যদি আদর করা যায় তা নাহলে বেশি হিংসা করে। মাহি এটা কি ছাড়ছো?
তুমি উল্টা উল্টা
শব্দ খুবই বাজে শব্দ।
না, তুমি উল্টা কইলা, আমাকে যদি একটু আদর করে তাহলে তাবিয়া হলো না কিন্তু তাবিয়া কখনো আর আদর লাগে না।
না
এই যে নাস্তা হচ্ছে। আম্মুর ঠান্ডা এখনো পুরোপুরি ভালো হয় নাই না আম্মু?
না দেখছি তো ভালো ঠান্ডা পাইছে, অনেক ঠান্ডা।
না এখন অনেক ঠান্ডা। কাকু ভিতরে আসো, আসো।
আমি ডাইনিং নিয়ে যাই।
হ্যাঁ, কাকি নাস্তা দিয়ে আসুন।
ও কাকু কাকু বলে ডাক দেয় তো ব্যস্ত।
সবাই রাজি না, সবাই রাজি না।
তো এখানে সকালের নাস্তা এখনো।
মানে সকালে নাস্তা আমরা এখন দুপুরে খাবো। হ্যাঁ, নাস্তা সকালে।
একটুখানি ভাত দিয়ে দাও, ভাত দিয়ে দেন, ভাত দিয়ে দে।
কেন না, কেবল সময় মাত্র একটা বাজে ভাত।
কেন এখন তো একটার উপরে বাজে,
তো কি হয়েছে?
আরে না, ভাত খাইতে তো 3টা 4টা বাজে, আপনি খাক।
1:47 বাজে। তাইলে এটা খাওয়া পরে ভাত, পরে ভাত দেন।
হ্যাঁ না ভাত কি না, ভাত এত তাড়াতাড়ি ভাত খায় নাকি?
ভাত খাবো না তো দাদাই।
আচ্ছা খান, এটা খান, হালকা একটু খাক, আধা ঘন্টা।
হুম, উঠা বসো বাবা।
শুয়ে পড়ো কেন? পুরো নানার মতো
না
আচ্ছা খাচ্ছি,
যে জানে শুয়ে পড়ে।
না না খাও, তোমরা তো খাও না মনে হয়, নাস্তা করছে?
ওই হালকা পাতলা।
পরিবার থেকে তাইছে এটা
খাও, ভালোভাবে খাও। আচ্ছা ওই
বসো আব্বু, বসো,
পারিবারিক
একটু ওই যে মিষ্টি করে ওই যে একটু ওটা দেই, ওই হৃদয় আসছে ছেলেটা পরিচিত আমাদের ড্রাইভার।
একসাথে বসো। ও মিষ্টি একটু।
হ্যাঁ
হৃদয়কে।
আজকে চলে যাবেন নাকি?
তো ওই ঘরে দাও নাস্তা দাও, সমস্যা কি?
দেখি তোমার আম্মু কি বলে।